হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি হচ্ছে আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আমি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমরা একটু মানে গ্রামে কত সুন্দর একটা গ্রামীণ পরিবেশে গিয়েছিলাম। তো এটা আমার শ্বশুর বাড়ি। তো যেহেতু আমি যাব, তো বাসায় বাচ্চারা থাকবে, আমি আর আপনাদের ভাইয়া যাব। তো সেজন্য তাদের জন্য তো আবার রান্না করে রেখে যেতে হবে। তো সেজন্য আমি ফ্রিজ থেকে মশলা বের করে নিয়েছিলাম আর ব্লেন্ড করব পেঁয়াজ। আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করেছি লেবু পাতা দিয়ে। আর ওই দিক দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ, তারপরে হচ্ছে আদা রসুন, তারপরে কাঁচামরিচ এগুলো ব্লেন্ড করে নিব। মুরগির রেজালা রান্না করব। তো ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছিলাম পোস্তদানা পেস্ট আর হচ্ছে নিয়েছিলাম মানে জায়ফল জয়ত্রী বাটা। তো এগুলো বের করে রেখে এখান দিয়ে আমি হচ্ছে মুগ ডাল দিয়ে রান্না করে ফেললাম। তো মাঝখানে আবার বাচ্চারা হচ্ছে টিফিন দিলাম 12টার দিকে, ওদেরকে আবার একটু খেতে দিলাম, পেয়ারা কেটে দিছিলাম আর একটু আইসক্রিম বানিয়ে রাখছিলাম ফ্রিজে। এই আইসক্রিমের, ম্যাঙ্গো আইসক্রিমের এই ভিডিওটা আমার চ্যানেলে পেয়ে যাবেন, তানিয়া রান্নাঘরে। খুবই সহজভাবে আমি এটা রান্না করেছি, আপনারা মানে বানিয়েছি এই আইসক্রিমটা দেখে নেবেন। তো এই যে আমি এখানে হচ্ছে এখন রেজালাটা বসাই দিছিলাম। তো আমি হচ্ছে দুধ জাল করে রেখে দিয়েছিলাম আর হচ্ছে পাঙ্খাস মাছ দিয়ে মুগের ডালের মানে মুগ ডাল রান্না করেছিলাম পাঙ্খাস মাছের মাথা দিয়ে। আর এখানে হচ্ছে মুরগিটাকে আমি রেজালা করে নিলাম, চিকেন রেজালা করে নিলাম। আর ডিম সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখে নিচ্ছি, ডিমও করে নিয়েছি। তো এগুলো সব রান্নাবাড়া করে রেখে এসেছি, কারণ শুক্রবার সারাদিন বাসায় থাকবো না, আমি হচ্ছে গ্রামে থাকবো যেহেতু, আর আমার বাচ্চারা কি খাবে, তো সেজন্য ওদের জন্য আমি সব রান্না করে রেখে গেছি, জাস্ট ওরা নিবে আর খাবে। হেল্পিং হ্যান্ড বাসায় আসবে, হেল্পিং হ্যান্ডকে আমি বলে দিয়ে গেছি তোমাদের রান্না করা লাগবে না, আমি রান্না করে রেখে গেছি, শুধু বাচ্চাদের গরম করে দিবে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা সন্ধ্যায় সন্ধ্যায় বের হয়েছিলাম, মানে বৃহস্পতিবার সন্ধ্যার দিকে মাগরিবের আজান দিয়েছে, তো তখন বের হয়েছি একদম সন্ধ্যার দিকে। তো একটা অটো নিয়ে পুরো চলে গেলাম ডাইরেক্ট হচ্ছে খোলামোড়া ঘাটে। তো খোলামোড়া ঘাটে উঠে মানে খোলামোড়া ঘাটে যেয়ে নৌকা পার হয়ে তারপরে আমরা হচ্ছে সিএনজি নিব, কারণ খোলামোড়া ঘাট দিয়ে আমাদের বিক্রমপুরে মানে আমাদের বাড়িতে যেতে একদম সুবিধা, শর্টকাট রাস্তা, কোনো জ্যামজট কিচ্ছু পড়ে না। তো এই যে আমরা ঘাটে উঠে আমি আমার হাজব্যান্ডকে ভিডিও করে দিলাম, সে আমাকে ভিডিও করে দিল। যাই হোক, দুজনে মিলে কথাবার্তা বললাম, ভালোই লাগতেছিল সন্ধ্যার দিকের পরিবেশটা। নদীতে কোনো ঢেউ নেই, কিন্তু পানি ভরে গেছে নদী দিয়ে, মানে পানি আসছে, নতুন পানি আসছে, খুব ভালো লাগতেছিল সন্ধ্যার দিকটা। খুবই সুন্দর একটা পরিবেশ ছিল, এত ভালো লাগতেছিল যে বলার বাইরে। তো দুজন দুজনকে একটু ভিডিও করতেছিলাম আর বাইরের পরিবেশটা মানে নদীর পরিবেশটা মানে ভিডিও করতেছিলাম, নৌকা টৌকা, আমার খুব ভালো লাগতেছিল। আর আমার হাজব্যান্ডকে আমি বলতেছিলাম যে দেখো তো আমাকে খুব মোটা লাগতেছে কিনা, এত কষ্ট করে শুকাইলাম। আসলে সেই দিন আমাকে খুব মোটা লাগছে, কেন জানি না, মানে ফ্রন্ট ক্যামেরা দেখে মনে হয় একটু মোটা লাগতেছিল।
ও বলতেছে ফ্রন্ট ক্যামেরা, তাই তোমাকে এরকম মোটা লাগতেছে। তো তারপরে যাই হোক, তারপরে হচ্ছে চলে গেলাম হচ্ছে মানে খোলামোড়া ঘাট থেকে নেমে একটা সিএনজি নিলাম, নিয়ে হচ্ছে চলে গেলাম মানে বিক্রমপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা নিমতলা নামবো। তো এই যে আমরা হচ্ছে সিএনজিতে অলরেডি যাচ্ছি, সিএনজি না এটা অটো বলে, অটো নিয়েছিলাম। তো অটোতে যাচ্ছিলাম। তো সন্ধ্যার দিক তো খুব ক্ষুধা লেগেছে আমার হাজব্যান্ডের। তো নরসিংদী মানে খোলামোড়া নরসিংদী যে বাজারটা আছে সেই বাজারে মোচড়ে নেমেছিল, সেখান থেকে পুরি টুরি নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমরা নিমতলা নেমে গেছি। তো আমাদের বেশিক্ষণ সময় লাগেনি, 40 থেকে 45 মিনিট সময় লাগছে নিমতলা আসতে। তো নিমতলা আসছি পরে আমি ওকে বলতেছিলাম যে আমি হালিম খাবো। আর এই নিমতলা একটা হালিম আছে, এই যে হালিমের স্টল আছে, মানে এত টেস্ট লাগে যা বলার বাইরে। নিমতলা মামা হালিম বলে সেটাকে। এখানে ফাস্টফুড আইটেম অনেক কিছু পাওয়া যায় নিমতলা, কিন্তু আমি ফাস্টফুড আইটেম অত একটা আমার পছন্দ নয়, কিন্তু আমার পছন্দ হালিম। সবসময় আমি অলওয়েজ হালিমটাকে খুব পছন্দ করি। তো যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে বললো ঠিক আছে তুমি যেহেতু হালিম পছন্দ করো তাহলে এক বাটি হালিম খেয়ে নাও, বেশি দাম না, মাত্র 50 টাকা এক বাটি হালিম। তো হালিম খেয়ে নিলাম। এত গরম লাগতেছিল যা বলার বাইরে, হালিম খেয়ে আমার অনেক গরম লেগে গেছে, আর এমনিতেও খুব গরম পড়ছিল সেদিন। তো যাই হোক, শুক্রবার দিন অনেক ঠান্ডা পড়ছিল, মানে শুক্রবার দিন ঠান্ডা পড়ছিল বলতে অনেক বাতাস ছিল গ্রামে। যাই হোক, সন্ধ্যার দিকে আমরা এই যে হচ্ছে চলে আসার পরে নিমতলা থেকে আমরা হালিম খেলাম। হালিম খেয়ে দুজনে আবার রিক্সা নিলাম, বললাম যে আমরা রিক্সা নিব, গাড়িতে যাব না। তো রিক্সা নিয়ে বাসায় এসে দেখি কারেন্ট নাই। আর আমরা আসার পরপরই এমন ঝুমঝুম করে রাত্রে বৃষ্টি নামছে যা বলার বাহিরে, অনেক বৃষ্টি, মানে তুফান হয়েছে এক প্রকার। তারপরে হচ্ছে এটা হচ্ছে তারপরের দিন মানে শুক্রবার দিন সকালের পরিবেশটা দেখেন শুধু, কত সুন্দর পরিবেশ যা বলার বাহিরে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার জন্য অনেক কিছু। আর এই গ্রামে শুক্রবার দিন যে এত বাতাস ছিল, এত বাতাস ছিল যা বলার বাহিরে। আমাদের এইখানে যে আমাদের নদীর পাড়ে যে একটা মাচা আছে, এই মাচাতে আমরা বসে মানে সবসময় আড্ডা দেই, ভালো লাগে। কিন্তু সেদিন যে বাতাসটা ছিল পরিবেশটাই অন্যরকম ছিল, নদী ভরা কচুরি ছিল, খুবই ভালো লাগছে যা বলার বাইরে। আর এদিকে আমার হচ্ছে মানে ভাসুরের মেয়ের ঘরের ছেলে, মানে আমাদের নাতি হয়, সে নাতিকে নিয়ে আবার আমি একটু ফান করতেছিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।